আমি এই যে সিদ্ধিরগঞ্জ আমার বহিপল্লী মসজিদে একদিন দেখলাম এরকম একটা বাচ্চা খুব ডিস্টার্ব করছে ওই বাচ্চাটার বাপকে আশেপাশে মুসলিরে আচ্ছা তরে ধুয়ে দিস একদম গুষ্টি উদ্ধার করে ছেড়ে দিস বাচ্চার সামনে আমি আমি ছিলাম সাথে পিছনে কাতারে তো আমি পরে ওই ধম ধমক দিয়ে যেয়ে ওই বাচ্চার বাপারে অনেক বকাঝকা করছে সেই লোকটার পিঠে হাত দিয়ে বললাম বাবাজি বড় একটা জঘন্য কাজ করছেন আপনি এবং আল্লাহ কাছে মাপ চান আপনি কারে ধমক দিয়েছেন

সাহাবিরা তো হাতেরা দিতেছে আরে মসজিদে পেশাব করতে গেছে করতে দাও কোনো ধমক না ধমক দিবা না লোকটা পেশাব করে সারছেন দেখেন শাসন পদ্ধতি দেখেন ওই সবার সামনে তাকে ধমক দেয় নাই বলছে পেশাব করতে দাও কেন কারণ ওই টাইমে ধমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে তো রোগ হয়ে যাবে লোকটা পেশাব মন ভরে করছে মসজিদের ভিতরে বুঝেন কেন মসজিদে পেশাব করছে আপনারা যারা সৌদি আরবে মিডিল ইস্টে গেছেন আপনারা জানেন এখনো মরুভূমির গহীন ভেতরে অনেক লোক বসবাস করে যারা শহরের কোনো কালচারে অভ্যস্ত না এরা জানে না যে পায় এখানে যেন আলাদা ঘর থাকে যেখানে সেখানে পেশাব করে বা লোক জানতো না তো এই অবস্থা নবী সাল্লা সাল্লাম তাকে দেখে পেশাব করতে দিলেন পুরো পেশাব করছে ভালো করে মনোযোগ দিয়ে শুনেন পেশাব করা শেষ হওয়ার পর লোকটাকে নবীজি ডাক দিলেন ডাক দিয়ে কাছে এনে বলতেছেন ভাই আমরা এই যে মসজিদ বানাইছি এই মসজিদটা বানাইছি আল্লাহর ইবাদতের জন্য পেশাবের জন্য পায়খানার জন্য আলাদা ঘর বাংলাদেশের সবচেয়ে বড় সিনিয়র আলেমদের একজন আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবেন নাম বলবো না তার ছেলে মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পড়েন আমাকে একবার বলল ভাই আমি এত বড় আলেমের ছেলে কিন্তু আমি যখন পিচ্ছি থাকতে মসজিদে যাইতাম বাচ্চা মানুষ তো দুষ্টামি দৌড়াদৌড়ি করবেই কিছু কিছু মুরব্বী চাচারা এমনভাবে ধমক দিত মনে হয়েছে আমি চুরি করতে আসছি তো ভয়ে আর মসজিদ দিকে যাইতাম না যে মসজিদে গেলে ধমক খাওয়া লাগে তা আমাকে বলতো যে ভাই আপনি একটু বললেন বাচ্চাদের অনেক অসুবিধা হয় আমি প্রায় বলি বাবারা যদি কোনো মুসল্লির সাথে বাচ্চা এসে বেশি ডিস্টার্ব করে আসে না অনেকগুলো বেশি ডিস্টার্ব করে তাদের বাবাকে আলাদা ডেকে নিয়ে বুঝাবেন ভাই আপনার বাচ্চাটাকে আপনি একটু নিয়ন্ত্রণ করেন ও বেশি ডিস্টার্বি করে ওকে একটু আনলে ধরে রাখবেন নিজের সাথে মানুষের নামাজ ডিস্টার্ব না করে তাকে বুঝাবেন বাচ্চার সামনে ধমকাবেন না সব কিছুতে পণ্ডিতি করা যাবে না গল্প শুনেন ঘটনা শুনেন নবী করিম সাল্লাহাম সেজদা গেছেন আমাদের নবীজি সেজদায় গেছেন নাতি হাসান বা হোসেন্লা পিঠের উপর উঠে বসে বুঝেন গোড়া গোড়া খেলতেছে নানার পিঠ পাইছে নাতি নবী করিম সাল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত নাটি পোলা পায়ন যখন সেজদা যাওয়ার পরে পিঠে উঠে ওদের কি আর কোনো টাইমের ব্যাপার আছে যে ওর কোনো তাড়াহুড়া আছে যে অফিস আদালত আছে ও তোর মন মতো গোঁড়ার পিঠে বসে মন যখন মিটে যায় সাত তারপরে যায় নামে ঠিকই হযতে হাসান মা হোসেন রা আনহুমা যিনি ছিলেন তিনি এরকম অনেকক্ষণ পরে নামছেন নবিসাল্লা তখন পর্যন্ত সেদার থেকে উঠার চেষ্টাও করেন নাই সেদ্দার তসবি পড়তেছেন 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 না এর নাম ইসলাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে তাদেরকে ধমক দেওয়া যাবে বান্দা ইমানদার মানুষটা জান্নাতি মানুষটা হাসতে হাসতে তার রুটা বের হয়ে এবং দুনিয়া থেকে চলে যান অর্থাৎ খুব আনন্দের সাথে তিনি চলে যান আর এর বিপরীতে যেই লোকটা জাহান্নামি তার রু কবজ করার জন্য ফেরিস্তাদের একটা দল আছে কিন্তু তারা এতটা ভয়ঙ্কর ভাবে উপস্থাপিত হয় এতটা তীব্র ভয়ঙ্কর রূপে তার সামনে আবির্ভূত হয় উপস্থাপন করে নিজেদেরকে যে সে দৃশ্য দেখে তার হাহাকার শুরু হয় আশেপাশে মানুষগুলো টের পায় না কিন্তু সে ঠিকই টের পায় এই মানুষের মৃত্যুর আগ মুহূর্তে মানুষ টের পেয়ে যায় এমনকি যারা ইমানের উপরে সারা জীবন অটল ছিল অবিচল ছিল তাকুয়ার উপরে অটল অবিচল ছিল হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করেছে সারা জীবন এই মানুষগুলোকে কোরআনে বর্ণিত আয়াতে বলছে যে তাদের তাদের জীবন সায়ান তাদের রুহ কবজ করার আগে আল্লাহর পক্ষ থেকে ফেরেস তারা তাদেরকে জানিয়ে দেন তারা উপস্থিত হন তাদেরকে সুসংবাদ দিতে থাকেন আল্লাহ আলিহিম আলাহা জানুন যে তাদের কোনো ভয় নাই তাদের কোনো পেরেশানি হবে আল্লাহ তালা আমাদের সবাইকে নেক মৃত্যু ইমানে মৃত্যু জান্নাতি মানুষের মৃত্যু আমাদের সকলকে নসিব করুন তাহলে হাদিস এবং আয়াত বিভিন্ন আপনার যান কবজের সময়কার পূর্বেকার ফেরেশতাদের মহড়া প্রস্তুতি এগুলোর বিবরণ থেকে বোঝা যায় যে আশেপাশে মানুষটার না পেলেও যার রু কবজ হচ্ছে তিনি ঠিকিটের পান ভালো মৃত্যু ইমানে মৃত্যুর জন্য বেশ কিছু আমল আছে ভাই সে আমলগুলো আমরা কোনো একটা মাহফিল আলোচনা করবো ইনশাআল্লাহ এই ইমানে মৃত্যুর জন্য একটা কমন আমল হল যে আমরা সবসময় ইমান এবং কর্মলের উপরে ফরজ কাজ করার পরে এই যে ফজরের সময় শীতের সময় ফজর নামাজ পড়া কষ্টকর কিন্তু কষ্ট উপেক্ষা করে হলেও করবো এইভাবে আপ্রাণ যদি চেষ্টা করে যান নিজের সঙ্গে নিজে লড়াই করে যদি আল্লাহর ফরজ বিধান মানেন হারাম থেকে বাঁচার চেষ্টা করেন আপনার মৃত্যুর সময় ইমান সাথে নিয়ে আপনি যেতে পারবেন ইংশা তাহলে ইমানের মৃত্যু যখন হবে তখন সুসংবাদ পেতে পেতে দুনিয়া থেকে যাব আল্লাহ না করুন যদি বেঈমানের মৃত্যু হয় ফাসিকের মৃত্যু হয় কাফের মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে দুনিয়া থেকে দুঃসংবাদ দেখতে দেখতে যাওয়া লাগবে অতএব অত থেকে বোঝা যায় মৃত্যুর আগ মুহূর্তেই একজন পেয়ে যায় যে তার গন্তব্য কোথায় হতে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে নেককার মানুষের মৃত্যু নসিব করুন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে তাকে আমরা যে অবস্থায় দেখি তা কতটুকু সত্য এবং শয়তান কি মৃত ব্যক্তির রূপ ধারণ করতে পারে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে সেই ব্যক্তিকে সঠিক আমি যা দেখি হুবহু সেই অবস্থায় তিনি আছেন এমনটি হলফ করে বলা কঠিন স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ওয়াকিফাল জানেন এটা ইসলামের শাস্ত্রসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ একটা শাস্ত্র হল স্বপ্নের ব্যাখ্যা শাস্ত্র স্বপ্নের ব্যাখ্যা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কেয়ামতের আগে ইমানদারদের সত্য স্বপ্নের পরিমাণ অনেক বেশি হবে এবং দুনিয়াতে আর নবী রাসুল আসবে না নবুয়তের ধারা নাই কিন্তু ইমানদারদের ভালো স্বপ্নগুলো এগুলো নবুয়তের একটা অংশ এগুলো নবুয়তের একটা যেই স্বপ্ন আপনার কাছে মনে হবে এটা ব্যাখ্যা ব্যাখ্যা সাপেক্ষ এবং এটা অনেক সুসংবাদ বহন করছে ভালো কিছু ইন্ডিকেট করছে স্বপ্নের ব্যাখ্যা বোঝা মানুষ এগুলো বলতে পারে দুঃখজনক স্বপ্নের ব্যাখ্যার এই শাস্ত্রটি আজ আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে এমনকি আলিমদের মধ্যেও মাসালা মাসাইল সম্পর্কে আপনি বিশেষজ্ঞ পাবেন আপনি তাফসির সম্পর্কে বিশেষজ্ঞ পাবেন হাদিস সম্পর্কে বিশেষজ্ঞ পাবেন দুঃখজনক যে স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এরকম পণ্ডিত এরকম বিশেষজ্ঞ মানুষের সংখ্যা সমাজে অনেক কম তো যাই হোক এ মানুষগুলো ভালো বলতে পারেন স্বপ্নের ব্যাখ্যা কি অতএব কোন মৃত মানুষকে স্বপ্নে দেখলে আপনি কষ্টে দেখেছেন সেজন্য তিনি কষ্টেই আছে আপনি ভালো দেখেছেন তিনি সুখেই আছে এমনটি সবসময় নিশ্চিত নয় তবে যেই স্বপ্ন দেখার পর সাধারণত আপনার মনের ভিতরে একটু খুশি ভাব আসে আনন্দের আভা আসে আপনার অন্তরে তখন আপনি সুধারণা করতে পারেন আপনি কোনো সুসংবাদ বা ভালো স্বপ্ন দেখেছেন আর যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভীতি কাজ করে আতঙ্ক কাজ করে আপনার মন বলে যে না আমি ভীতিকর কিছু দেখেছি সেটা কোন কোন ক্ষেত্রে শয়তান দেখায় শুধু ভড়কানোর জন্য আবার অনেক সময় আপনার কোনো দুঃসংবাদ স্বপ্নের মাধ্যমে ইন্ডিকেট দেওয়া হতে পারে আপনি আমি একটু খেয়াল করলে দেখব আমাদের জীবনে অনেক স্বপ্ন দেখি যেগুলো পরবর্তীতে খেটে যায় দিনের আলোর মতো মিলায় নিবেন অবাক হয়ে যাবেন একবার আমার স্ত্রী স্বপ্ন দেখলেন যে আমার জামায় কিছু লোক ঘরে ঢুকে জানলা ভেঙে ঢুকে আমার জামায় আগুন লাগাই দিচ্ছে অনেক কষ্ট করে সে আগুন নেবাতে হয়েছে ঠিক এই ঘটনার কিছুদিন পরে দেখা গেল যে কিছু লোক আমার পিছনে লেগে গেছে খুব ভয়ঙ্করভাবে এবং বহু কষ্ট করে সেই তাদের পিছনে লাগানোটাকে থামাতে হয়েছে স্বপ্ন কিভাবে খাটে এবং ওইটার পরপরই ভদ্রমহিলা আমাকে বলছিলেন যে আমার কেন জানি মনে হচ্ছে যে কোনো কিছু মানুষ হয়তো পিছনে লাগবে বা কোনো শত্রুতা করবে এই যে আগুন লাগা এটা সেটা বিভিন্ন জিনিস দেখাগুলোর ব্যাখ্যা আছে আল্লামা ইবনি সিরিন ইসলামের ইতিহাসের একজন বড় মনীষী ছিলেন অনেক বড় মহাদ্দ ছিলেন মোহাম্মদ ইবনি সিরিন রহমতুল্লাহ আলাই ইমাম মোহাম্মদ ইবনি সিরিন রহমতুল্লাহ আলাই সোনালী যুগের মানুষ ছিলেন প্রথম তিন যুগের মধ্যে তিনি ছিলেন তিনি স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো বুঝতেন তার স্বপ্নের ব্যাখ্যার বইও আছে বাংলা অনুবাদ হয়েছে এর ভিতরে কিছু অথেন্টিক আছে কিছু আনঅথেন্টিক আছে যাই হোক আমি দীর্ঘ কথা বলে ফেলেছি মূল কথা হলো মৃত মানুষকে স্বপ্নে দেখলে সেই স্বপ্ন সত্য হতে পারে আবার ভুলও হতে পারে শয়তান মৃত মানুষের রূপ ধারণ করে আসতে পারে সেটা অস্বাভাবিক কিছু স্বপ্নে দেখে কোনো শরীয়তের বিধান সাব্যস্ত করা যাবে না কেউ যদি স্বপ্নে দেখে যে তুমি হজ করতে যাও না তোমার ক্ষতি হবে তাহলে সেই স্বপ্ন মানা যাবে কারণ বুঝতে হবে এটা ইবলিসে দেখাইছে কারণ ফরজ কাম থেকে বাধা দিবে একমাত্র কে অতএব এটা দেখাইছে বিদায় এটার পাত্তা দেওয়া যাবে না অতএব মৃত মানুষকে তার রূপ শয়তান আকৃতি ধারণ করতে পারে এটা অস্বাভাবিক নয় তবে ও যে বললাম ভালো মন্দ এটা নিরূপণ করা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাখ্যাতা যারা তারা ভালো বলতে পারেন তবে কিছু ইন্ডিকেট আছে যেটা আমি বলার চেষ্টা করলাম